বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো নাই। ভালো বলতে কি, আমার বাবা অনেক অসুস্থ, আইসিইউতে রাখছে, আইসিইউ থেকে বের করে এখন এই যে ব্লাড দিতেছে শরীরে। আজকে অনেক দিন ধরে আমি হসপিটালে, আজকে 12 দিন হসপিটালে। ভিডিও বানাইতে পারি না, আর ভিডিও দিতে পারি না, সবার সাথে শেয়ার করতে পারি না। আমার বাবার অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ একটা অবস্থা গেছে। এখন আমি বাসায় আসছি। সবাই বা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সবাই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে। আর সব প্লিজ সবাই একটু শেয়ার করে দিবেন। আপনারা আমার পাশে থাকলে আমি দাঁড়াইতে পারবো বা আগাইতে পারবো। একটু প্লিজ আপনারা সবাই আমার ভিডিওটি যে যেখান থেকে দেখেন লাইক দিয়ে আর শেয়ার করে ভিডিওটি দেখবেন। এখন আমি বাসায় আসলাম সকালবেলা, সকালে বাসায় আসছি, কারণ ছেলে যে মোবাইল ধরছে আর আমি কথা বলতেছি। অনেকদিন পরে রান্নাঘরে ঢুকছি, অনেকদিন পরে রান্নাঘরে ঢুকছি হসপিটাল থেকে আইসা খালি বোরখাটা চেঞ্জ করছি, কইরা তারপরে যে আমি রান্নাঘরে ঢুকলাম। এখন রান্না করতেছি। আম্মা সব রেডি করে রাখছে, ভাত ডাল রান্না করে ফেলছে, আমি খালি ডাল বাগার দিছি, আয়া মাছ দিছি, মাছ পরিষ্কার করে নিছি। আর এখন পেঁয়াজ টিয়াজ কাইটা নিব, কাইটা আমি রান্নাটা শুরু করব। আজকে রান্না করব সিম আলু দিয়ে রুই মাছ রান্না করব। আর চেরি টমেটো আছে না, ছোটো ছোটো চেরি টমেটো, ওইটা দিয়ে যে গুঁড়া মাছ, ছোটো মাছ আনছে আম্মা, ওই মাছগুলি ধুয়ে নিব, মাছগুলি দিয়ে রান্না করব। সেই জন্য এখন এই মাছটা আমি বাছতে দিয়ে এই ছোটো মাছটা ধুয়ে নিব। ছোটো মাছটা ধুয়ে দেয় পরিষ্কার করে, তারপর হলুদ মরিচ মাইখা ধুয়ে তারপর আমি পেঁয়াজ কাটা শুরু করছি। এখন এইখানে রান্না বান্না করতেছি। যদি সবার কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সবাই শেয়ার করবেন, প্লিজ সবাই শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। এখন এই যে আমি পেঁয়াজ টেয়াজ কাটে নিতেছি। আম্মা আবার দৌড় দিয়ে বাজারে গেছে, এখন কি আনে জানি না, এটা আনে সেটা আবার রান্না করব। পরে আম্মা নিয়ে আসছে, আমার কাটা কুটা শেষ, তরকারি একটা বসাই দিছি, এই দেখে তরকারি হয়ে গেছে একটা। পরে আম্মা আসছে, দুইটা মাছ নিয়ে আসছে, ছোটো ছোটো ইলিশ মাছ আনছে দুইটা, আর দুইটা কাইটা রান্না করব। এখন যা ছিল তাই ঘরে রান্না করতেছি, রুই মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে। আর এখানে যে মাছটা পরিষ্কার করে নিতেছি, মাছটা আম্মা ধুয়ে থুয়ে গেছে, তারপর আমি আবার লবণ দিয়ে ভালো করে কাইসা কালা পানি দিয়ে ফালাই দিতেছি। মাছ সাদা না হইলে, না ধোয়া না হইলে আমি খাইতে পারি না, সেই জন্য মাছটা এত ধোয়া লাগে। এই যে মাছগুলি ধুইলাম, এখন একদম পরিষ্কার পানি বের হয়েছে। এখন মাছগুলি বাছতে দিছি, রুই মাছগুলি বাছতাছি। এই রুই মাছে ফ্রাই প্যানে একটু ভাজতে সময় লাগে, লাল লাল হইতে দেরি হয়, সেই জন্য। এখন এই মাছগুলি ভাজা হইলে আমি এই মাছটি পরে রান্না করব, সিম আলু পরে রান্না করব, আগে টমেটো দিয়ে, এই চেরি টমেটো দিয়ে মাছের টকটা রান্না করব আগে। কিন্তু টমেটোরই এই তেমন মুখ খাইছি যে তেমন টক না, কিন্তু রান্না করছি আর কিন্তু টক টক লাগছে, ভালোই লাগছে আমার কাছে। আমার কাছে টক তরকারি আবার খাইতে ভালো লাগে, সেজন্য টক টক তরকারি আমি খাইতে পছন্দ করি। আমি, আম্মা, আমাদের বাসায় সবাই, আমার শ্বশুরও একটু টক টক হইলে খাইতে ভালো লাগে, সেই জন্য খায়। এখন এই যে মাছটা রান্না করব। জানি না আমার ভিডিওটি কেমন লাগে, কে কোথা থেকে দেখেন, দেশ আর দেশের বাহির থেকে যারাই দেখেন সবাই শেয়ার করবেন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাই দেশ ও দেশের বাহির থেকে যারা যারা আমার ভিডিও দেখেন, আমার আব্বার ইয়া দিয়ে দিছি, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, মাগফিরাত কামনা করবেন, সবাই দোয়া করবেন আর আব্বা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যে তাড়াতাড়ি সুস্থ হয়ে, জানি না আবার কবে এরম সুস্থ হয়ে আগের মতন হাঁটাচলা করবে, আমাদেরকে ডাক দিবে, কথা বলবে বসে বসে। কেন আব্বা কথা বলে না, অল্পতে চেতা যায়, মানে রাগ করে এখন বেশি, একটু রাগ করলো এখন তো রাগও করতে পারে না মানুষের সাথে বা আমাদের সাথে, আব্বা অসুস্থ। এখন এই আমি মাছটা রসুন পেঁয়াজ যা যা দেওয়া লাগে মশলা দিয়ে কষাইয়া এখন এই টমেটোটা দিয়ে দিছি। টমেটোটা একটু কষানো হয়ে গেলে আমি এই যে জলটা দিয়ে দিব, জলের পানিটা দিয়ে দিব। জলের পানিটা দিয়ে তারপর আমি মাছটা দিয়ে দিব। টমেটোটা টকে এই সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। টমেটো অল্পটা নরম হইলেই হয়ে যায়, বেশি লাগে না। এখানে মাছের এই যে টকটা রান্না করতেছি, এখানে দিয়ে দিছি। এইভাবে রান্না করলে সুন্দর হয় আর ভালো লাগে, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। আমার প্রশংসা আমি করি তা কি না, আমার কাছে ভালো লাগে রান্না করলে। সবাই খাইয়া বলে না খুবই মজা হয়েছে তরকারি, বা ভালো হয়, সবাই এই কথাটা বলে, সেই জন্য রানতে আগ্রহ জাগে, সেজন্য আমি রান্না বান্না করি। এখন এই রান্নাটা হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। আমি সিম আলু দিয়ে রান্না করব। আমি গুছায় নিতে পারি না কোনো কিছু, সব কিছু সরাই না ছিটাই না, তারপরে একটু একটু যেরকম পারতেছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। দিয়েছিলাম, ভাবছি ভয়েস ওভার দিব না, এমনি ডাইরেক্ট ওভারে কথা কমু, কিন্তু কিছু কথা আইসা পড়ছে, আম্মার কথা আমার কথা, সেই জন্য আর ভাবলাম যে না ভয়েস ওভার দিয়ে দিই। ভয়েস দিতে আমার কাছে কেমন জানি বিরক্ত লাগে, আর ওইভাবে কথা কয়ে ভিডিও ছাড়লে ভিডিওটা সুন্দর হয়, সেই জন্য এখন ভয়েস ওভার দিতেছি। এখন হলুদ, মরিচ, লবণ আর পেঁয়াজ, রসুন বাটা যা যা লাগে সব দিয়ে দিলাম। মানে এই মশলাটা একটু কষাই নেব। আর এই মরিচটা লাল, দেখেন তেমন জাল না, কিন্তু মরিচটা লাল, এরকম মরিচের গুঁড়া হইলে ভালো হয় তরকারি। এখন এই যে তরকারিটা রান্না করবো, বেশি মশলা দিয়ে রান্না করলে আমি ওই তর সবজি খাইতে পারি না, ভালো লাগে না আমার কাছে, কেমন মশলা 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 লাগে। আর এখানে যে সবজিটা কষাইতেছি, একটু সিম মনে হয় একটু বেশি হয়ে গেছে, হেনে আলু দিয়ে দিছি। আর আলুটা এত নরম, সিমটা এত নরম, অনেক মজা লাগছে সিম তরকারিটা। সবগুলি তরকারি আর যা যা রান্না করছি সবগুলি মজা হয়েছে আজকে রান্না। আজকে রান্নাটা অনেক মজা হয়েছে, সেই জন্য আমি কী করছি, এভাবেই রান্নাটা করছি। যে যেভাবে খাইতে পছন্দ করে। এখন মাছের তেলগুলি দিয়ে দিলাম এই জায়গায়। এই তরকারিটা রান্না হলে আমার কোনো আর রান্না নাই, তারপর গরম টরম করব। আর এই যে মাছটা কাইটে রাখছি, ইলিশ মাছটা, এটা হাতে মাখায় বসাই দিব। মাছ ছোটো ছোটো দুইটা ইলিশ মাছ আনছে, ইলিশ মাছটা হাতে কাইটা বসে হাতে মাখায় বসামু, কিন্তু আমি এই যে ফেরারা দেওয়াতে একটু কালচা ভাব হয়ে গেছে, আমি ভয় পাইছি। পরে দেখি কি না এটা ঠিকই আছে ইয়েটা। এখন এই যে রান্না বান্না হয়ে গেছে, বলক দিয়ে নামায় ফেলবো। তরকারিটা হয়ে গেছে। আব্বারে আজকে আম্মারে রাইখাসি, আর আমার বাইগনা আর মা আছে, দুইজন আছে, নায় নাতিনি আছে হসপিটালে। আর আমার বড় ভাবি আসছে, রান্না বান্না করে নিয়ে আসছে, ওই আসছে, আমার ভাবি আসছে, আসছে, এখানে ওনারা আছে হসপিটালে। তারপর আমি আসতে ধীরে পরে যাইলেও সমস্যা নেই, মা আছে, মার ছোটো বউ আছে, তারপরে বড় ভাবি আছে, বাগনা আছে, আছে হসপিটালে মানুষ আছে, সেই জন্য আর ই করিনি যে রান্না বান্না হোক আস্তে ধীরে, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিব, তারপরে গোসল টোসল করে চলে যাব হসপিটালে। সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবাই আমার একটু সাপোর্ট করেন, আমি যেন সামনে আগাইতে পারি। আর এখানে যে দুইটা মাছ আনছে আম্মার লেগা, আম্মা যায় দুইটা মাছ নিয়ে আসে, ছোটো ছোটো মাছ দুইটা, তাই আমি কাইটা হাতে মাখায় বসাই দিছি, সেজন্য কালারটা খুবই সুন্দর আসছে, কিন্তু আমার মোবাইল ভালো না তো, সেই জন্য ভিডিওটা ভালো আসে নাই, আর ভিডিওটি ভালো আসে না। সবাই দোয়া করবেন আমার জন্য। ভিডিওটি এই পর্যন্ত, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। মাছটা এই জায়গাতে, মাছটা এই যে, আর এখানে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি।